ঘোষণা হয়ে গেল এশিয়া কাপ ক্রিকেটের জন্য ভারতীয় দল। নির্বাচক প্রধান অজিত আগারকার ঘোষণা করলেন 15 সদস্যদের নামের তালিকা। অধিনায়ক হিসেবে সূর্যকুমার যাদব এবং সহ অধিনায়ক শুভমান গিলের নাম ঘোষণা করলেন তিনি।
আগামী 9 সেপ্টেম্বর থেকে সংযুক্ত আরব আমিরশাহিতে শুরু হচ্ছে 8 দলীয় এশিয়া কাপ ক্রিকেট প্রতিযোগিতার। 10ই সেপ্টেম্বর ভারতীয় দল প্রথম ম্যাচ খেলবে আয়োজক দেশের সাথে। 14ই সেপ্টেম্বর ভারত মুখোমুখি হবে পাকিস্তানের। 3 দিন আগে পাকিস্তান তাদের দল ঘোষণা করে। এরপরই ভারতীয় দল ঘোষণা নিয়ে তৈরি হয়েছিল একাধিক জল্পনা কল্পনা। অবশেষে জাতীয় মুখ্য নির্বাচক অজিত আগরকর এবং বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়ার উপস্থিতিতে মুম্বাইতে ঘোষিত হয়েছে ভারতীয় দল। 15 সদস্যের দলের নেতৃত্ব দেবেন সূর্যকুমার যাদব। তাছাড়া সহ অধিনায়কের দায়িত্ব পালন করবেন শুভমান গিল। ঘোষিত দলে জায়গা হল না মোহাম্মদ সিরাজের, সাময়িক বিশ্রাম দেওয়া হয়েছে তাকে। দলে ওপেনার হিসেবে নেওয়া হয়েছে অভিষেক শর্মা এবং উইকেট রক্ষক সঞ্জু স্যামসনকে। অন্যদিকে তিলক ভার্মা এবং সূর্যকুমার যাদবকে তৃতীয় এবং চতুর্থ ব্যাটসম্যান হিসেবে রাখা হয়েছে। দলে পরবর্তী উইকেট রক্ষক হিসেবে রাখা হয়েছে জিতেশ শর্মাকে। তাছাড়া বোলিং লাইনে যশপ্রীত বুমরা, অর্শদীপ সিং এবং কুলদীপ যাদবকে নেওয়া হয়েছে। দীর্ঘদিন পরে দলে ডাকা পেলেন রিঙ্কু সিং। এদিকে 15 সদস্যের দল ঘোষণার পরেও দলে 5 জনকে রাখা হয়েছে স্ট্যান্ড বাই হিসেবে। আসরের জন্য নির্বাচিত ঘোষিত দল নিয়ে বেশ আশাবাদী ভারতীয় কোচ গৌতম গম্ভীর। আগামী 21শে অগস্ট থেকে চূড়ান্ত পর্যায়ে শুরু হবে ভারতীয় দলের অনুশীলন। Bureau report, News Vanguard.